দেখ ভাই, জীবনে টাকা পয়সা ম্যাটার করে না, ম্যাটার করে আসছে মানুষের মন।
হ্যাঁ ভাই হ্যাঁ।
কই মানে আমার শ্বশুর তোমার আকাশ সম্পত্তি, আমার তো মারা কিছুর উপরে লোভ নেই। একটা এসি দিয়েছে, তারপর আবার আমার মেয়ে খায়, আমি খাই মারা। আমি বলেছি যা দিবা দিবা, সব তোমার মেয়ের থাকে, আমার কিছু না। একটা আইফোন দিছে, ওরা আমার মেয়ের কাছে থাকে, অথচ সারাদিন আমিই চালাই।
সত্যি বাবলুদা, তোমার মতো এই যুগে মানুষ পাওয়া খুব দুষ্কর।
আমি যে কত ভালো মানুষ সেটা তো তোরা জানিস নে। তাহলে শোন আরেকটা গল্প বলি।
তুমি একটা অন্য কথা বলো।
অন্য কথা আর কি বলবো, মানে চারিদিকে শুধু তোমার আমারই কথা।
চলো একটু ঘুরে আসি।
আরে না না, ভদ্রবেলা ওদিক কোথায় যাবি?
তাই এখানে দাঁড়িয়ে মা কি বলছেন মা?
তাহলে চলো মারা ঘুরে আসি।
আরে বাবলুদা, তোমার কাছে তো যাচ্ছিলাম।
এই বাড়া দিল তো ব্রেনটা খেচে।
বাবলুদা, তোমার মুড খাঁচার জন্য I am sorry. বাবলুদা, এবার যা খবর নিয়ে এসেছি, তোমার মন এবার দিলকুশ পাপড় রাজা সব খেতে ইচ্ছা করবে।
কি বাড়া খেয়ে দেয়ে কাজ নেই, মানুষ তোর এত অপমান করে তাও কি তোর লজ্জা হয় না?
দেখো, লজ্জা জিনিসটা আমার প্রতি না রাখাই ভালো। তোমার ক্ষতি, তোমার ফ্যামিলির ক্ষতি এবং পরিবেশটার ক্ষতি।
পরিবেশের ক্ষতি কি করে হয়?
দেখো, পরিবেশে ক্ষতি না হলে তুমি বাড়ি বাথরুম ঘর থাকতে মাঠে হাঁক দি যাও। তোমরা মনে করো খোলা মাঠে পায়খানা করো, চোখ বন্ধ করে কেউ দেখতেস না। হ্যাঁ, কাক পক্ষ আমার বাড়িকে খবর দিয়ে আসে।
দেখ শালা ঘটনা, কারণ ভদ্রবেলা ব্রেন ব্রেন খেচে যা বলার সরাসরি বলে খেচর তো।
এবার আসল কোথায় আসি।